প্রচুর পরিমাণে কাইনেটিক ওয়ার্ক থাকছে আমাদের মণ্ডপে। এবং সবথেকে বড় কথা, দুর্গাপুজোর ইতিহাসে একটা মাইলস্টোন সৃষ্টি করবে যে আমাদের দুর্গা ঠাকুর বানাচ্ছেন হচ্ছে।
নমস্কার, আমি সৌমজিৎ পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি খিদিরপুর পঁচাত্তর পল্লীতে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী বিভাস মুখার্জি মহাশয়কে। আসুন ওনার কাছ থেকে জেনে নিই এবছর খিদিরপুর পঁচাত্তর পল্লীতে কী চমক দিচ্ছেন উনি। বিভাস দা, পুজো দর্শনে অনেক অনেক স্বাগত।
আগাম শুভেচ্ছা জানাচ্ছি পুজো দর্শনকে এবং দর্শকদের আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
খিদিরপুর পঁচাত্তর পল্লীর এবছর বিষয় ভাবনা সম্বন্ধে তুমি যদি কিছু বলো।
খিদিরপুর পঁচাত্তর পল্লী সবথেকে এবারে বড় জিনিস যেটা হচ্ছে, সেটা এনারা গত বছর অবধি এনারা সাবেকি পুজো করে আসতেন, এবছরই ওনারা থিম ভাবনায় আমার হাতে দায়িত্ব তুলে দিয়েছেন, গুরু দায়িত্ব। এবং থিমটা আমি কিছুটা উজ্জ্বল রাখছি দর্শকদের জন্য। আমি এখানে বলতে চাইছি যে আমি সময়কে ধরেই এখানে কিন্তু কাজটা করতে চাইছি এবং প্রচুর পরিমাণে কাইনেটিক ওয়ার্ক থাকছে আমাদের মণ্ডপে। এবং সবথেকে বড় কথা, দুর্গাপুজোর ইতিহাসে একটা মাইলস্টোন সৃষ্টি করবে যে আমাদের দুর্গা ঠাকুর বানাচ্ছেন হচ্ছে প্রতিমা শিল্পী পরিমল পাল। কিন্তু পরিমল পালকে আমরা সঙ্গীত শিল্পী হিসেবে কিন্তু আমরা এতদিন পর্যন্ত জানতাম না। এবারে কিন্তু আমাদের থিম সং গাইছেন শিল্পী পরিমল পাল। এটা কিন্তু একটা পুজোর একটা চমক থাকবে আমার মনে হয় পঁচাত্তর পল্লীর ক্ষেত্রে।
যেমনটা বললে প্রতিমা করছে পরিমল পাল, প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমায় একটা চমক থাকছে, কিন্তু চমকটা একটা অন্যরকমভাবে থাকছে। যেহেতু এনারা সাবেকি পুজো করতেন, সাবেকি ধারাটা রেখে তার সঙ্গে চিরাচরিত থিমের সঙ্গে মিলিয়ে প্রতিমাটা করা হচ্ছে।
আমরা একটা এই সময় টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, একজন শিল্পী হিসেবে এটা তুমি কীভাবে দেখছো?
আমি একজন শিল্পী, কোনো এটাকে কোনো সমস্যাই মনে করছি না। সবাই মিলে যাতে আমরা সমস্যার সমাধান করতে পারি এবং দুর্গাপুজোটা আমাদের বাঙালির প্রিয় উৎসব, সবাই যাতে আমরা এই উৎসবে মেতে মেতে উঠি, কারণ এর সঙ্গে প্রচুর লোকের রুজি রুজি জড়িয়ে রয়েছে। সমস্যা একদিন সমাধান হবেই এবং আমরা চাই যে সবাই শারদ উৎসবে মেতে উঠুক। মায়ের আগমন এসে গেছে, আমরা সেটাকেই মেনে নিয়ে চলতে হবে আমাদের সমস্ত কিছুকে।
আমরা আমাদের সাথে পেয়েছি খিদিরপুর পঁচাত্তর পল্লীর একজন কর্মকর্তা প্রদ্যুৎদা। প্রদ্যুৎদার কাছ থেকে কিছু কথা শুনে নেবো। প্রদ্যুৎদা, পুজো দর্শনে স্বাগত।
ধন্যবাদ।
এত বছর খিদিরপুর পঁচাত্তর পল্লী একটা সাবেকি ঘরানার পুজো করে এসছে, বরাবরই সাবেকি। এই বছর ঘরানা ভেঙে এটি থিমের রাঙিনায় নামছে, চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জিং মনে হচ্ছে এবং আমরা চেষ্টাও করছি। আমাদের সঙ্গে শিল্পী বিভাস মুখার্জি যোগ দিয়েছেন, সবাই মিলে একটা জিনিসটাকে সফল রূপ দেওয়ার চেষ্টা করছি। এরপরে পরবর্তীকালে বৃক্ষ তোমার পরিচয় কি, পরিচয় কি ফলে না পরিচয়তে, এরপরে আমাদের কিছু বলার নেই, দর্শক বিচার করবেন।
আমাদের দর্শক বন্ধুরা খিদিরপুর পঁচাত্তর পল্লীতে আসতে গেলে তাদের জন্য যদি একটু রুট ম্যাপটা বলে দিতে।
হ্যাঁ, খিদিরপুর মোড় থেকে ফ্যান্সি মার্কেটের দিকে আসতে হবে।
বাবুবাজার সিগন্যাল থেকে ডান দিকে রমানাথ পাল রোড, খুব সহজেই চলে আসবেন। খিদিরপুর মোড় থেকে বাবুবাজার মোড়ে এসে সিগন্যাল থেকে ডান দিকে, ডান দিকের রাস্তাটা রমানাথ পাল রোড, এই দুপা হাঁটলেই পঁচাত্তর পল্লী।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে খিদিরপুর পঁচাত্তর পল্লীর পূজা প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।